কৃষি দপ্তরে কোনো প্রকার সহযোগিতা ছাড়া আলু চাষে সফলতা পেল বাইখোড়া পশ্চিম চড়কবাই এলাকার বাসিন্দা সুমন দেবনাথ নামক এক কৃষক। সরকারি সাহায্যপ্রাপ্ত পার্শ্ববর্তী জমিগুলিতে বিভিন্ন প্রকারের আলু চাষ করে অন্যান্য কৃষকরা যে পরিমাণ সফলতা অর্জন করেছে, তার থেকে ওনার আলুর উৎপাদন অনেকটা বেশি হয়েছে। যদি সরকারি সহযোগিতা পেতেন তাহলে ওনার আলু উৎপাদন আরও বেশি পরিমাণে হতো বলে আশা ব্যক্ত করলেন সুমন দেবনাথ।
শান্তিরবাজার মহকুমার বগাফা কৃষি দপ্তরের অধীনে বাইখোড়া পশ্চিম চড়কবাই এলাকার বাসিন্দা সুমন দেবনাথ এবছর আলু চাষ করে সমগ্র এলাকা জুড়ে বিশেষ সাফল্য অর্জন করেছে। মাঠে গিয়ে কৃষক সুমন দেবনাথের সাফল্যের চিত্র লক্ষ্য করা যায়। এই সাফল্যের ব্যাপারে ওনার কাছ থেকে জানতে গেলে তিনি জানান, দীর্ঘ প্রায় বারো থেকে তেরো বছর যাবৎ কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছেন। বিভিন্ন সময় তিনি বিভিন্ন প্রকারের কৃষিজ ফসল উৎপাদন করে থাকেন। এবছর সুমন দেবনাথ সাড়ে তিন কানি পাঞ্জাবের জুতি আলু চাষ করেছেন। এবারের আলুর ফলন বেশ ভালো হয়েছে বলে জানান সুমন দেবনাথ। তিনি জানান, প্রতি কানিতে একশো কুড়ি থেকে একশো পঁচিশ বস্তা আলুর ফলন হয়েছে। অন্যান্য বছরের তুলনায় এবছর আলুর ফলন অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে জানান সুমন দেবনাথ। তিনি জানান, এই আলু চাষে কৃষি দপ্তর থেকে কোনো প্রকার সাহায্য পাননি। ওনার পার্শ্ববর্তী জমিগুলিতে কৃষকরা সরকারি সহযোগিতা পেয়ে বিভিন্ন প্রকারের আলুর চাষ করে যে পরিমাণ সফলতা অর্জন করেছে, তার থেকে ওনার আলুর উৎপাদন অনেকটা বেশি হয়েছে। সুমন দেবনাথ যদি সরকারি সহযোগিতা পেতেন তাহলে ওনার আলু উৎপাদন আরও বেশি পরিমাণে হতো বলে আশা ব্যক্ত করেন। বিগত কিছুদিন পূর্বে এই এলাকায় কৃষিমন্ত্রী এলাকার কৃষকদের নিয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত করে বিশেষ করে আলু চাষের উপর গুরুত্ব দিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত করা হয়। কৃষিমন্ত্রীর কাছ থেকে বিভিন্ন প্রকারের পরামর্শ পেয়ে খুবই আনন্দিত কৃষক সুমন দেবনাথ। তিনি আশাবাদী আগামী দিনে কৃষি দপ্তর ও রাজ্য সরকার ওনার কৃষিকাজে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এতে করে তিনি কৃষিকাজে আরও বেশি পরিমাণে উৎসাহিত হবে বলে জানান। কৃষক সুমন দেবনাথ বেকার যুবকদের প্রতি বিশেষ বার্তা প্রদান করেন, চাকুরির আশায় বসে না থেকে কৃষিকাজ করে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী হওয়া সম্ভব বলে। তাই তিনি সকলকে কৃষিকাজে এগিয়ে আসার বিশেষ আহ্বান জানান।
আপনার নামটা কি?
সুমন দেবনাথ, বগাফাই সাব ডিভিশনের অন্তর্গত বাইখোড়া পশ্চিম চড়কবাই।
কোন জায়গা এটা? আপনি কত বছর যাবৎ কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন?
তো বাই বারো তেরো বছর থেকে।
এবছর আলুর ফলন কেমন হয়েছে?
টোটাল প্রতি কানিতে একশো বিশ বস্তা থেকে একশো পঁচিশ বস্তা পাঞ্জাবের জুতি যেটা লাগিয়েছিলাম আর কি,
আচ্ছা, কতটুকু জায়গায় আপনি আলু চাষ করেছেন?
সাড়ে তিন কানি, তিনটা প্লট মিলে।
অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কেমন হয়?
হ্যাঁ, অন্যান্য বছর থেকে এই বছর উৎপাদন অনেকটাই ভালো।
তো আপনি কৃষি দপ্তর থেকে কি এই আলু উৎপাদনের জন্য কোনো প্রকার সাহায্য পেয়েছেন?
না, কোনো প্রকার সাহায্য এবছরও পাইনি, কিন্তু আশ্বাস আছে যে নেক্সট টাইম আমরা ভালো উন্নত মানের বীজগুলি পাবো। এসসি পদ্ধতিতে যারা আলু ফলন আলু লাগিয়েছে অবশ্যই ভালো ফলন পেয়েছে তারা। আমি আশা করি আমিও হয়তো সামনের বছর পেয়ে পাবো।
আপনার পার্শ্ববর্তী জমিগুলোর মধ্যে সরকারি অন- সাহায্য পেয়ে বিভিন্ন প্রকল্পে আলু চাষ করেছে, সে তুলনায় আপনার আলুর ফলন কেমন হয়েছে?
এরসি পদ্ধতিতে যারা আলু লাগিয়েছিল ওদের প্রতি কানি প্রতি প্রায় একশো ষাট থেকে একশো সত্তর ব্যাগ হয়েছে গড়ে, কিন্তু আমি পাঞ্জাবের জুতি আলু লাগিয়েও একশো কুড়ি থেকে একশো পঁচিশ ব্যাগ পেয়েছি। তুলনামূলক অনেকটাই ভালো আমার।
তাদের থেকে আপনি ভালো ফলন পেয়েছেন।
হ্যাঁ, পাঞ্জাবের সরকারি বীজ না লাগিয়েও আমি পাঞ্জাবের বীজটা লাগিয়েও ভালো ফলন পেয়েছি, যেখানে একশো পঁচিশ একশো কুড়ি থেকে একশো পঁচিশ হয়েছে কানিতে।
আপনি অন্যান্য কৃষকদের কি বার্তা দিতে চাইছেন বা অন্যান্য বেকার যারা এখনও বসে রয়েছে, ঠিক আছে, তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
অন্যান্য বেকার ভাইদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, সরকারি চাকরির উপর আশা না করে, সরকারি চাকরি অবশ্যই প্রয়োজন, কিন্তু পাশাপাশি যদি চাষ করা যায় আত্মনির্ভর নিজের থেকে নিজে হওয়া যায় এবং চাষের উপর ভালো মানে প্রফিট হয়, আলু চাষ করে ভালো প্রফিট আছে এখনও।
Bureau report, search India T N N.